Priya.
Romantic heartthrob queen Sahara এক যুগ পর ফিরলেন আবারও সিনেমায়। বাংলা সিনেমায় অনেক ব্যবসা সফল ছবির অভিনেত্রী সাহারা। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে তিনি একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন। তবে 2013 সালে বিয়ে করে টাটা দেন চলচ্চিত্রকে। সেই থেকে সংসার নিয়ে মনোযোগী এই অভিনেত্রী। তবে দীর্ঘ এক যুগ পর আবারও ফিরলেন চলচ্চিত্রে। মাসুম পারভেজ রুবেলের মার্শাল কিং ছবিতে দেখা যাবে এই নায়িকাকে। ছবিতে তার নায়কও রুবেল। 1 সেপ্টেম্বর থেকে ছবিটির শুটিং শুরু করছেন সাহারা। রুবেল বলেন, সাহারাকে নিয়ে নতুন ছবির কাজ শুরু করলাম। এবার দর্শকের জন্য নতুন কিছু আসতে চলছে। এর আগেও আমি সাহারার সঙ্গে ছবি করেছিলাম, তখন সে নতুন ছিল। আমার মনে হয় দীর্ঘদিন পর পর্দায় সাহারাকে দেখতে দর্শক ভিড় জমাবে। এই নায়িকা সর্বশেষ তোকে ভালোবাসতেই হবে ছবিতে অভিনয় করেছিলেন। এরপর আর কোনো ছবিতে দেখা যায়নি তাকে। এবার মার্শাল কিং ছবিতে রুবেলের বিপরীতে দেখা যাবে এই হার্টথ্রব নায়িকাকে।